আমরা এতক্ষণ Gerund সম্পর্কে অনেক কথাই শুনেছি, এবার বা অনেক কথা দেখেছি। এবার আমরা জেরান্ডের অবস্থান দেখব যে Gerund আসলে বাক্যে কোথায় কোথায় বসে, ঠিক আছে? দেখো Gerund শুরুতেই কি লিখেছি, এক নম্বরে ভার্বের পূর্বে সাবজেক্ট হিসেবে Gerund বসে, ঠিক আছে? ভার্বের পূর্বে সাবজেক্টের পজিশনে যে বসবে আমরা তাকে অবশ্যই Gerund বলবো, কারণ কি Gerund নাউনের মতো কাজ করে। সাবজেক্টের পজিশনটা কার বলো? সাবজেক্টের পজিশনটা হচ্ছে নাউনের। এই কারণে আমরা সাবজেক্টের পজিশনে যদি কোনো আইএনজি যুক্ত শব্দ দেখি তখন আমরা সেটাকে Gerund বলে দেব, ঠিক আছে? দেখো প্রথম এক্সাম্পল কি, এটা বিসিএস এর 38 নম্বর বিসিএস এসেছিল। প্রথম যে এক্সাম্পলটা দিয়ে রেখেছি সেটা হচ্ছে reading is an excellent habit, পড়া হচ্ছে চমৎকার একটা অভ্যাস। আচ্ছা, এই যে দেখো পড়া হচ্ছে চমৎকার অভ্যাস, এই রিডিংটা কোথায় বসেছে? এই দেখো ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে বসেছে রিডিং, এই কারণে আমরা রিডিংকে বলবো Gerund. আর তাছাড়া ওই যে প্রথম একবার বলেছিলাম না, মনে আছে তোমাদের, রিডিং কি প্রকাশ করবে? Gerund সবসময় স্থির অবস্থা প্রকাশ করবে। এই যে reading is an excellent habit, এখানে কিন্তু রিডিং তখন কিন্তু কেউ পড়তেছে না, এখানে জাস্ট বোঝাচ্ছে যে পড়া হচ্ছে চমৎকার একটা অভ্যাস। এখানে যেহেতু স্থির অবস্থা প্রকাশ করতেছে তাই আমরা এটাকে কি বলবো? Gerund বলবো। তাছাড়া এটা সাবজেক্ট হিসেবে এসে, এবং সাবজেক্ট হিসেবে শুধুমাত্র জেরান্ডে বসতে পারে। আচ্ছা, এরপরে দেখো taking exercise is a good habit, এটা একদম শুরুতে দিয়েছিলাম, এটা বিস্তারিত তোমরা জানো অলরেডি। এরপর দেখো walking in the morning is good for health, সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে? তো এই যে দেখো walking in the morning good for health, এটা কই বসেছে দেখো, এই যে ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে বসেছে, ওয়াকিং ইন the morning সকালে হাঁটা, ইজ ভার্বের সাবজেক্ট হিসেবে বসেছে, এই কারণে কি এটা Gerund. তাছাড়াও কি ওই যে একটা সিমটম রয়ে গেছে, স্থির অবস্থা প্রকাশ করতেছে, এ কারণে এটা Gerund. বুঝতে পারছো তোমরা? আচ্ছা, এখন আমরা পরেরটায় যাচ্ছি। আচ্ছা, আমরা দেখলাম Gerund কোথায় বসতে পারে, ভার্বের পূর্বে সাবজেক্ট হিসেবে বসতে পারে। এখন আমরা পরে দেখব 2 নং, ভার্বের পরে অবজেক্ট হিসাবে Gerund বসে, ঠিক আছে? ভার্বের পরে, মেইন ভার্বের পরে অবজেক্ট হিসেবে, মানে মেইন ভার্বের পরে আমরা যখন কি বা কি দিয়ে প্রশ্ন করে যখন আনসার পাবো তখন কি আমরা সেটাকে Gerund বলবো, কারণ আমরা জানি কি বা কাকে দিয়ে প্রশ্ন করে আনসার পেলে সেটা হয় নাউন, মানে অবজেক্ট, অবজেক্টের পজিশনে নাউন বসে, আর Gerund যেহেতু নাউনের মতো কাজ করে তাই আমরা এটাকে Gerund বলবো। ব্যক্তি হলে কাকে দিয়ে প্রশ্ন করি আমরা, বস্তু হলে কি দিয়ে প্রশ্ন করি, তাই না? আচ্ছা, দেখো এখানে কি এক্সাম্পল দেওয়া আছে যে we enjoy it, ঠিক আছে? দেখো এটা আমি কিন্তু প্রতিটা বিশ্লেষণ দিয়ে দিয়েছি যেটা কখন কোন পরীক্ষা এসেছিল, ঠিক আছে? তো এটা এই রুলসগুলো তোমাদের অনেক গুরুত্বপূর্ণ। আমি যে রুলসগুলো দিয়েছি মূলত অনেকটা বিশ্লেষণ করে দিয়েছি, অনেক ধরনের প্রশ্ন অ্যানালিসিস করে দিয়েছি, এবং এর বাইরে থেকে সাধারণত প্রশ্ন হয় না, ঠিক আছে?
We enjoyed swimming in the river, we enjoyed swimming in the river. এই যে দেখো সুইমিং এর পজিশনটা কোথায়? সুইমিং এর পজিশন হচ্ছে এই যে এনজয়েড মেইন ভার্বের পরে, ঠিক আছে? We enjoyed, আমরা উপভোগ করলাম, সুইমিং ইন the river, নদীতে সাঁতার কাটাটাকে আমরা উপভোগ করলাম। আমরা নদীতে সাঁতার কাটা উপভোগ করেছি, তখন কিন্তু আমরা সাঁতার কাটতেছিলাম না, ঠিক আছে? এই যে কেটে এসেছি অনেক আগে, সেটাকে আমরা উপভোগ করতেছি। তাছাড়াও এটা কই বসেছে দেখো, মেইন ভার্বের পরে বসেছে এনজয়েড, তার মানে আমরা কি উপভোগ করেছিলাম? সুইমিংটাকে উপভোগ করেছিলাম। এই যে এটা মেইন ভার্বের অবজেক্ট হিসেবে বসেছে, তাই সুইমিংটা হচ্ছে Gerund. এটা কখন এসেছিল? রাজশাহী ইউনিভার্সিটি 17-18 সেশনে এসেছিল। পরে দেখো হি ফ্যান্সিস, সে কল্পনা করে ভিজিটিং the Eiffel tower, মানে সে আইফেল টাওয়ার ভিজিট করার কল্পনা করে বা এই আইফেল টাওয়ার ভিজিট করার কথা ভাবে। এই ভিজিটিংটা কোথায় বসেছে? ভিজিটিং বসেছে ফ্যান্সিস, ফ্যান্সি যে ভার্ব আছে ফ্যান্সিস ভার্বের অবজেক্ট হিসেবে ভিজিটিংটা বসেছে, এই কারণে আমরা ভিজিটিংটাকে Gerund বলবো, ঠিক আছে? তাছাড়া কিন্তু তখন সে চলমান ভিজিট করতেছে না, সে ভিজিটের কথা ভাবতেছে, স্থির অবস্থা, স্থির অবস্থা সব সময় বিদ্যমান থাকে, ঠিক আছে? আচ্ছা, তো এটা কি করেছে? এটা ফ্যান্সি ভার্বের অবজেক্ট হিসেবে বসেছে, তাই আমরা ভিজিটিংটাকে বলবো Gerund. আর এটা এসেছিল খুলনা বিশ্ববিদ্যালয়ে, মানে খুলনা ইউনিভার্সিটির 8-9 সেশনে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 3 নম্বর যে অবস্থান জেরান্ডের, সে 3 নম্বর অবস্থানটা হচ্ছে লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসেবে। তোমরা জানো সবসময় লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্টই বসে, কিন্তু ওই যে শুরুতে বলেছিলাম লিঙ্কিং ভার্বের পরে কিন্তু আবার তোমরা অনেক সময় শুনে থাকবে অ্যাডজেক্টিভও বসে, আবার হচ্ছে নাউনও বসে। তো অ্যাডজেক্টিভ হলে তো সেটা হয়ে যাবে পার্টিসিপল, নাউন হলে সেটা Gerund. তো কখন কি হবে? তো দেখো এখানে যখন তুমি আগে যেটা বলেছিলাম কি দিয়ে প্রশ্ন করে আনসার পাবে, তখন সেটা হয়ে যাবে Gerund. সিং is believing, এটা শুরুতে দেখিয়েছিলাম, তো এটার আর বলার কিছু নেই। পরে দেখো নিচে কি আছে, his profession is teaching, তার পেশা হচ্ছে শেখানো। আচ্ছা, এখন দেখো তার পেশা কি, এখন তুমি এখানে প্রশ্ন করো যে তার পেশা কি, তার পেশা শেখানো, তাই না? এই যে তুমি কি দিয়ে প্রশ্ন করে আনসার পেয়েছো, এই কারণে যে টিচিং, টিচিংটা হয়ে যাবে Gerund. আর তাছাড়া তখন কিন্তু সে শেখাচ্ছে না, এটা স্থির অবস্থা প্রকাশ করছে, এই কারণে কি, এই কারণে এটা হবে Gerund. বুঝতে পেরেছো? আচ্ছা, 4 নাম্বারটা দেখো, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে Gerund বসে। দেখো মেইন ভার্বের অবজেক্ট এবং প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে যখন Gerund বসবে তখন আর কোনো কথা নেই, তখন প্রিপোজিশনের পরে যদি তুমি কখনো আইএনজিযুক্ত কোনো শব্দ দেখতে পাও তখন তুমি সেটাকে চোখ বন্ধ করে Gerund দিয়ে দেবে, ঠিক আছে? কারণ এটা 99% ক্ষেত্রে জেরান্ডই হয়, 1% ক্ষেত্রে একটু যদি অর্থের হেরফের থাকে তাহলে সেটা হলেও হতে পারে, এখনো আমার চোখে পড়ে নেই, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু দেখি, এটা হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে এসেছিল 12-13 সেশনে, ঠিক আছে? তো there is no credit in earning money illegally, অসৎ উপায়ে টাকা অবলম্বন করে কিংবা টাকা উপার্জনে কোনো ধরনের ক্রেডিট নেই। দেখো আর্নিং কোথায় বসেছে? আর্নিং শব্দটা বসেছে ইন প্রিপোজিশনের পরে। প্রিপোজিশনের পরে আমরা কোনো ধরনের আইএনজিযুক্ত শব্দ দেখলে সেটাকে চোখ বন্ধ করে Gerund বলে দেবো, ঠিক আছে? কারণ কি এটা 99% ক্ষেত্রে জেরান্ডই হয়, 1% ক্ষেত্রে আমি ডাউট রেখে দিলাম, হলেও হতে পারে। আমি এখনো বিশ্লেষণ করে দেখি নেই যে প্রিপোজিশনের পরে আছে বাট সেটা পার্টিসিপল, ঠিক আছে? আচ্ছা, তাছাড়া দেখো পরে কি আছে, he is fond of riding. সে সাধারণত রাইডিং বলতে আমরা রাইড অর্থ ঘোড়ার আরোহী কিংবা বাইক চালানোকে বোঝানো হয়ে থাকে। He is fond of riding, আমরা বলতে পারি যে সে বাইক চালানোর ক্ষেত্রে খুব বাইক চালানোটা খুবই পছন্দ করে। ফন্ড অফ মানে কোনো কিছু তার পছন্দ হওয়া, কোনো কিছু ভালো লাগে। He is fond of riding, তার বাইক চালাতে ভালো লাগে অথবা তার ড্রাইভিং করতে ভালো লাগে, কোনো কিছু চালাইতে ভালো লাগে, ঠিক আছে? এই যে অফ প্রিপোজিশনের পরে রাইডিং বসেছে, তার মানে এই রাইডিং শব্দটা হচ্ছে Gerund. Gerund হওয়ার আসল কারণ কি, এই প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসেছে, বুঝতে পেরেছো? আচ্ছা, সো আমরা কি কি দেখলাম দেখো, আমরা সর্বপ্রথম জেরান্ডের সম্পর্কে কিছু কথা জেনে নিলাম যে Gerund স্থির অবস্থা প্রকাশ করবে, জেরান্ডকে নাউনের পরে ফর দিয়ে রিপ্লেস করা যাবে, লিঙ্কিং ভার্বের পরে কি দিয়ে প্রশ্ন করলে Gerund পাওয়া যাবে, এবং ডিটারমিনারের পরে একটি শব্দ থাকলে সেটা Gerund হবে। এবং এরপরে আমরা কি শিখেছি দেখো, এরপরে আমরা শিখেছি যে জেরান্ডের অবস্থান, Gerund কোন কোন জায়গায় বসে। আর ফার্স্টে দেখেছি সাবজেক্ট হিসেবে বসে, তারপরে দেখেছি ভার্বের অবজেক্ট হিসেবে বসে, লিঙ্কিং ভার্বের পরে কমপ্লিমেন্ট হিসেবে বসে, পরে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে বসে। আমি যে কয়টা দিলাম এগুলো মূলত বিগত বছরে বিসিএস পরীক্ষা এসেছে, ভার্সিটি অ্যাডমিশন টেস্টে এসেছে, প্রাইমারিতে এসেছে, এগুলো বিশ্লেষণ করে তারপরে দিয়েছি। তার মানে এই রুলসের বাইরে কখনোই কোনো পরীক্ষায় আসে না, ঠিক আছে? তুমি যদি এগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারো, প্র্যাকটিস করতে পারো, তুমি যদি একবার দেখে না বুঝো, আমি তোমাকে খুব যথাসাধ্য আমি ট্রাই করেছি আমার লেভেল বেস্ট দিয়ে। তোমরা যদি এরপরে বুঝতে না পারো একটুখানি মনোযোগ সহকারে পজ দিয়ে দিয়ে দেখবে এবং এক্সাম্পলগুলোকে বোঝার চেষ্টা করবে। আমি আশা করি যে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে, এখানে কারো কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে? এই যে আমি জেরান্ডের স্থির অবস্থা প্রকাশ করবে, সাবজেক্টের পজিশনে, ভার্বের পরে অবজেক্টের পজিশনে, লিঙ্কিং ভার্বের পরে কি দিয়ে প্রশ্ন করে আনসার পাওয়া যাবে, প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে, এর বাইরে তোমরা কখনোই Gerund দেখতে পাবে না। I promise you, এর বাইরে তোমরা কখনোই Gerund দেখতে পাবে না যে এর বাইরেও আইএনজিযুক্ত শব্দ ছিল বাট সেটা Gerund হয়েছে, ঠিক আছে? এটা কখনোই হবে না। It's quite impossible to be a gerund without this position. এই পজিশনগুলো ছাড়া আসলে Gerund হওয়া সম্ভব না, ঠিক আছে? আমি অ্যানালিসিস করে বলছি, তোমরা আমার কথার উপরে বিশ্বাস রাখতে পারো। তোমরা এই যে লেকচারটা দেখছো, লেকচারটা দেখার পরে তোমরা বিভিন্ন ধরনের জেরান্ডের উপরে কোশ্চেন সলভ করবে এবং এই ট্রিকগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করবে, ঠিক আছে? এই ট্রিকগুলো অ্যাপ্লাই করেও যদি দেখো যে না এটা তো হলো না, তাহলে তুমি আমাকে বলো। আচ্ছা ঠিক আছে, এরপরে এখনই আমার হচ্ছে পার্টিসিপলের আলোচনাটাও তোমরা দেখবা। এরপরে তোমরা আমাকে বইলো যে আসলে Gerund এবং পার্টিসিপল আপনার তো আলোচনা শুনলাম, কিন্তু আমি আইডেন্টিফাই করতে পারিনি। আমার মনে হয় না যে এমন কোনো স্টুডেন্ট থাকবে আমার এই ক্লাসে যে দুইটা আলোচনাই খুব সুন্দরভাবে মন দিয়ে দেখেছে কিন্তু সে পারে নাই আইডেন্টিফাই করতে Gerund কিংবা পার্টিসিপল, ঠিক আছে? তাহলে আমরা এখন জেরান্ডের আলোচনা শেষ করলাম, এখন আমরা পার্টিসিপলের আলোচনা দেখব, ঠিক আছে? ওয়েল।